আলাইকুম রহমতুল্লাহ। আমরা গান গাইব, গান শোনার জন্য আসছি। বক্তৃতা ফরহাদ দা দিয়েছে, তো একটা গান দিয়ে আমরা আমাদের আজকের প্রোগ্রাম শেষ করবো ইনশাআল্লাহ। এই গানটা আমাদের যারা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দীর্ঘদিন ধরে আমরা আছি, এই গানটা আমাদের অনেক বেশি আবেগের। এই গানটা আমরা ক্যাম্পাসে সবসময় গাইতাম, বিশেষ করে ফজরের নামাজের পরে মনের মাধুরী মিশিয়ে গানটা গাইতাম। তো সেই গানটা আমরা গেয়ে আজকের প্রোগ্রাম শেষ করবো ইনশাআল্লাহ। অবুঝ মন নিয়ে একটু সবুজ ছেলে এসেছিল ক্যাম্পাসে, অবুঝ মন নিয়ে একটু সবুজ ছেলে এসেছিল ক্যাম্পাসে। প্রতিকূল দাবদাহে পুড়েছে হৃদয়টা, প্রতিকূল দাবদাহে পুড়েছে হৃদয়টা, অস্থিরতার ক্যাম্পাসে এসেছিল ক্যাম্পাসে। অবুঝ মন নিয়ে একটু সবুজ ছেলে এসেছিল ক্যাম্পাসে। মায়ের ভালোবাসা ভুলে গিয়ে ছলনার প্রেমে সে কাটায় বেলা।
শান্ত সকালে ওই ফজরের সুর, হৃদয় জাগায় যে সুরের মেলা।
মায়ের ভালোবাসা ভুলে গিয়ে ছলনার প্রেমে সে কাটায় বেলা। শান্ত সকালে ফজরের সুর, হৃদয় জাগায় না সুরের মেলা। জীবন নদীর পথ দিয়েছে ডেকে, জীবন নদীর পথ দিয়েছে ডেকে, ফেরাও তাকে, ফেরাও তাকে, জাহেলিয়াত আগুন থেকে, জাহেলিয়াত আগুন থেকে। অবুঝ মন নিয়ে একটু সবুজ ছেলে এসেছিল এই ক্যাম্পাসে। অবুঝ মন নিয়ে একটু সবুজ ছেলে এসেছিল এই ক্যাম্পাসে।
প্রতিকূল দাবদাহে পুড়েছে হৃদয় তার, প্রতিকূল দাবদাহে পুড়েছে হৃদয় তার, অস্থিরতার ক্যানভাসে এসেছিল এই ক্যাম্পাসে। অবুঝ মন নিয়ে একটি সবুজ ছেলে এসেছিল এই ক্যাম্পাসে। স্লোগানে মিছিলে আপনার পাশে অপরের দিন যাইতে স্লোগানে মিছিলে আপনার পাশে অপরের দিন যাইতে সত্য পথের অভিলাষী ভুলে যায় যেন তাগুতের ভূত ধরেছে ঝেঁকে, তাগুতের ভূত ধরেছে ঝেঁকে, ওরা তাকে, ওরা তাকে জাহেলিয়া আগুন থেকে, জাহেলিয়া আগুন থেকে। অবুঝ মন নিয়ে একটি সবুজ ছেলে এসেছিল এই ক্যাম্পাসে। অবুঝ মন নিয়ে একটি সবুজ ছেলে এসেছিল এই ক্যাম্পাসে। প্রতিকূল দাবদাহে পুড়েছে হৃদয় তার, প্রতিকূল দাবদাহে পুড়েছে হৃদয় তার, অস্থিরতার ক্যানভাসে এসেছিল এই ক্যাম্পাসে। অবুঝ মন নিয়ে একটি সবুজ ছেলে এসেছিল এই ক্যাম্পাসে। অবুঝ মন নিয়ে একটি সবুজ ছেলে এসেছিল এই ক্যাম্পাসে।
ধন্যবাদ। প্রতিটি ক্যাম্পাস।